আমার ছেলের জন্য মানত করেছিলাম।
হ্যাঁ
আমি যখন আগের বছর এসেছিলাম তখন 2-3 মাসে আমার পেটে ছিল, তো বলেছিলাম ছেলে হলে এখানে আমি শাড়ি দেবো।
হ্যাঁ তা তোমার তার জন্য আজকে তুমি এই শাড়িটা দিলে, তাই তো?
হ্যাঁ, ওই যে আমার ছেলে, ওর এই 5 মাস বয়স।
হ্যাঁ ঠিক আছে।
আমরা শুধু আমাদের ফ্যামিলিটা আছে, আর হিন্দু মুসলমানদের সবাই এই পুজোর শেয়ার।
আচ্ছা, মানে সবাই মিলেমিশে, তাই তো?
যেমন হিন্দুরা করে মুসলমানরা করে না, মুসলমানরা করে হিন্দুরা করে, এর নাই, এটা মিলেই হয় মেলাটা।
এখানে ঘোড়ার পুজো দিয়ে আমরা যতকাল মেলায় আসছি ততকাল জানি যে আমরা এই ঘোড়া দিয়ে বাতাসা দিয়ে পুজো দেওয়ার নিয়ম।
এই আজকে তুমি যে প্রসাদটা দিচ্ছ এটা কেন এগুলো?
এটা এখানে আমি একটা মানত করেছিলাম যে আমার ননদের মেয়ে, ওর হচ্ছে যদি ওদের ছেলে নেই, তো আমি বলছি ছেলে যদি হয় তাহলে আমি হচ্ছে এখানে মানসিক দিয়ে যাব।
জয় রাধে রাধে, জয় রাধে। দাদা দেখতে পাচ্ছে যে বক্স কাঠের সব কাজ করছে। বক্স কাঠ তো ওরা সব হচ্ছে বক্স কাঠের কাজ চলছে। এগুলোর দাম কিরকম আছে? এই বাঁশ যে কাটছে, এই বাঁশ কেটেই কিন্তু এই যে এগুলো কি ওই সেই কৃষকের মাথায় দেওয়ার জন্য না কিসের? বা ভাত ডাকার ঢাকনি। 50 বছর ধরে আসেন। হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। গত কয়েকদিন ধরে আমি আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। যাই হোক, এইবার এখন আপনাদের সামনে যে ভিডিওটা আমি তুলে ধরবো এটা একটু অন্য ধরনের টপিক, সেটা আপনারা ভিডিওটা কন্টিনিউ করলেই বুঝতে পারবেন। 1971-এ দাঁড়িয়ে যেখানে বাংলাদেশে হিন্দুদের পার্সেন্টেজ ছিল প্রায় 22% মতো, সেখানে আজকের দিনে বাংলাদেশে হিন্দুদের যে পার্সেন্টেজ সেটা হচ্ছে প্রায় 8% মতো। যেখানে বাংলাদেশে হিন্দুদের যে পার্সেন্টেজ বা পপুলেশন যে এতটা পরিমাণে কমেছে, কিন্তু আজকের দিনে এখানে যে পুজোটা হচ্ছে, যে আমার পেছনে একটা বিশাল বড় বৃক্ষ বা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের গোড়ায় হিন্দু আর মুসলিম মিলেমিশে একসাথে কিন্তু এখানে যে পুজোটা সেটা দেয়। তাছাড়া এই মেলার বিস্তারিত ইতিহাস আছে, কিন্তু আমার যেটা এই ভিডিওতে হাইলাইট করার পয়েন্ট, যে যেখানে বাংলাদেশের বিভিন্ন মানুষজন বলে যে ভারতবর্ষে নাকি মুসলমানদের ওপর অত্যাচার হয়, বাংলাদেশের অনেকে আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছে। সেখানে এই মেলার মাধ্যমে বা এই পুজোর মাধ্যমে আমি দেখাতে চাই যে ভারতবর্ষেও এমন একটা দেশ যেখানে সর্বজাতির সমন্বয় এখানে মিলেমিশে বাস করে, তার জন্যই হয়তো এই পুজোটা পসিবল। যেখানে দাঁড়িয়ে এই বটগাছকে বা এই গাছকে কেন্দ্র করে এখানে যে পুজোটা হয় সেখানে হিন্দু আর মুসলিম, আবারও বলছি এই গাছকে কেন্দ্র করে হিন্দু আর মুসলিম মিলে একসাথে এই পুজোটা, আর যে এখানে বিশাল যে মেলা বসে সেটা হয়, সেই পুজোটা বা মেলাটা আজকের থেকেই শুরু। সেই ব্যাপারে সমস্ত ডিটেলস আপনাদের এই ভিডিওতে আমি দেবো। আর হ্যাঁ, আর একটা জিনিস, এখানে কিন্তু এই যে কাঠের কিন্তু বিভিন্ন যে ফার্নিচার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিশাল অনেকটা বড় এলাকা জুড়ে তো মেলাটা হয় না, মেলাটার নাম হচ্ছে hudor mela, কিন্তু প্রচুর প্রচুর কাঠের ফার্নিচার এখানে এই কদিন ধরে যেই কদিন মেলাটা চলে একবারে এখানে যদি আপনারা আসেন বিভিন্ন কাঠের ফার্নিচারও আপনারা এই মেলাতে পেয়ে যাবেন। যাই হোক, যতটা পারবো আজকে এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। তাহলে আর কি বেশি কথা না বাড়িয়ে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক।
এতটাই জাগ্রত মা।
হ্যাঁ, এতটা জাগ্রত, সেই জন্যই এখানে এত ভিড়।
শাড়ি দে,
আর তুমি একটা কথা বললে যে এখানে আমরা শুধু তত্ত্বাবধানে করি, আর এতে দায়ী মানে পুরোটা পায় মুসলমানরা, কোনটা কি এখানে কেউ আছে?
হ্যাঁ, মুসলমান এই যে আছে, ভদ্রমহিলা আছে, ওনার ভাই বসে, ওনার বাবা মা মারা গেছে, এখন ওনার ভাই বসে।
দাদা শাড়িটা দিয়ে দেন।
ও উনি আছে। হ্যাঁ,
ওকে এখানটা নিয়ে দাঁড়াও।
এটা থাকুক, তোমার কাছে রাখো। আর তুমি যে এটা শাড়িটা দিলে এটা কেন?
আমার ছেলের জন্য মানত করেছিলাম।
হ্যাঁ
আমি যখন আগের বছর এসেছিলাম তখন ও 2-3 মাসে আমার পেটে ছিল, তো বলেছিলাম ছেলে হলে এখানে আমি শাড়ি দেবো।
হ্যাঁ হ্যাঁ, তা তোমার তার জন্য আজকে তুমি এই শাড়িটা দিলে, তাই তো?
হ্যাঁ, ওই যে আমার ছেলে,
হ্যাঁ
তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
ওর এই 5 মাস বয়স।
হ্যাঁ, thank you. আর বলো তোমার কোনো কিছু
আমার বাবা তো পুরনো লোক, বাবার এই 92 বছর বয়স। বাবার একটা রোগ ছিল, ডাক্তার কবিরাজ কেউ ভালো করতে পারে নাই। বাবা এখান থেকে স্বপ্নে বললো যে তুমি একটা সুপারি ভিজাইয়া রাত্রে থোবা, সকালবেলায় জলটা খেয়ে নেবা 3 দিন। বাবা খেয়ে বাবা আজ তারপর আজকে ধরেন 40 বছর হয়ে গেল, বাবা সেই বেদির থেকে মুক্তি। এখন বাবার 92 চলতেছে, সুস্থ।
সম্পূর্ণ সুস্থ?
বাবার আর সেই রোগ আর জীবনে হয়নি, 40 বছর এসে
আর এই জায়গায় কি তুমি দেখেছো কোথাও এখানে ঘোড়ার কোনো কার্যক্রম দেখেছো কোনোদিন?
ঘোড়ার।
এখন তো মাটির ঘোড়া দেওয়া হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, আগে তো এখানে আমরা অনেকে দেখেছে, খালি আমি না, অনেকে দেখেছে পীর বাবা এমন সুন্দর চেহারা, এইভাবে আসে একটা টুপির মাথায় যায়, এত সুন্দর ঘোড়া নিয়ে এখানে অনেক গভীর রাত্রে, আগে ঝনঝন করে বাজতো, এখন আর সেগুলো বাজে না, কেন এখন লোক বেশি হয়ে গেছে তো, হয়তো গভীর রাত্রিরে আসে এই আর।
আমরাই দেখে আসছি পুজো। আগে ছিল বিরাট বড় গাছ, সে গাছটা নেই।
আর এই পুজোর সময় ঘোড়াই কেন দিতে হয়?
ঘোড়া আপনার মানত করা।
মানত করা।
আমার এই জিনিসটা যদি আমার সফল হয়, আমি এসে এক জোড়া ঘোড়া দেবো, 10 টাকার বাতাসা কিনে দেবো, সেই জন্যই এইটা আপনার ই করা, মানত করা, সেইভাবে সেটাই মা খুশি।
তাতে মা খুশি। আর এখানে খিচুড়ি রান্না করার বিষয়টা,
খিচুড়ি মানে ধরেন আপনি মানুষই করলেন, আমি বছরের শেষে গিয়ে এখানে খিচুড়ি রান্না করে সবাইকে খাওয়াবো, প্রসাদ দেবো, সেই জন্য আপনি বাড়ির থেকে সব কিছু নিয়ে এসে এখানে উনুন খুঁজে খিচুড়ি দিয়ে আপনি পুজো করছেন, ওখানে দিচ্ছেন, ঠাকুরকে দিচ্ছেন, এইভাবেই চলে আসছে পূর্বপুরুষ।
আচ্ছা, এখানে বাড়ির লোকরা এসে খিচুড়ি খাওয়া দাওয়া করে যায় আজকের দিনটা।
হ্যাঁ, আপনি ধরেন আপনি এসছেন, আপনিও গেলে আপনাকেও দেবে।
আচ্ছা,
বাড়ির লোক আছে, প্রসাদ ধরেন আপনি প্রসাদ যে চাইছে তাকেই দিচ্ছে। এবার অনেকে তো আছে যে আমি খাবো না, কিন্তু যে চাইছে তাকেই দিচ্ছে।
আবার অনেকে দেখছি যে বাতাসা দিয়ে হরিলোট দিচ্ছে, এইটা মানুষের।
ও হরিণ নোট মানে ওই যে মানুষই ছিল যে আমার মেয়ের যদি একটা ছেলে হয় কি মেয়ে হয়, আমি এসে এখানে 2 বস্তা বাতাসা দিয়ে যাবো কি 1 কিলো বাতাসা দিয়ে যাবো, সেইভাবে দিচ্ছে, চাকরির জন্য হোক।
আর এই দেখতে পাচ্ছ এটা কিন্তু সেই প্রসাদ খাচ্ছে। তো তোমাদের বাড়ি কোথায়?
আন্দোলপোতা।
আন্দোলপোতা। আর এখানে কি মানে কোনো নিজের কোনো ই ছিল না
না না, আমরা এসছি ঠাকুরের এখানে প্রসাদ করলাম তাই খাচ্ছি।
প্রসাদ খেতে এসছো? ও। আর এই প্রসাদটা কে দিচ্ছে কে? তো দাও দাও দাও।
এই আজকে তুমি যে প্রসাদটা দিচ্ছ এটা কেন এগুলো?
এটা এখানে আমি একটা মানত করেছিলাম যে আমার ননদের মেয়ে, ওর হচ্ছে যদি ওদের ছেলে নেই তো আমি বলছি ছেলে যদি হয় তাহলে আমি হচ্ছে এখানে মানসিক দিয়ে যাবো, মানে পুজো দেবো আর খিচুড়ি ভোগ দেবো, তাই আমি আজকে দিলাম।
তাই মানতটা পূর্ণ হয়েছে।
মানতটা আমার পূর্ণ হয়েছে,
তাই এখানে মানে যে যা চায় ভগবানের কাছে সব করে পূর্ণ হয়।
অবশ্যই পূর্ণ হয় যদি প্রাণ খুলে চাওয়া যায়।
তা আজকে সেই পূর্ণ হয়েছে বলে আজকে সবাইকে খিচুড়ি প্রসাদ বিতরণ করছে, তাই তো?
হ্যাঁ, বিতরণ।
বাড়ি কোথায়?
বাড়ি কামালপুর, কামালপুর হাটখোলা।
ওই কামারপুর। ঠিক আছে, বড় দোকানের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো দাদা এখানে পুজো কয়দিন হবে?
এই মেলাটা ধরেন অরিজিনাল মেলাটা ছিল আমাদের প্রথম একদিন, তারপরে আমাদের একদিন থেকে এখন পরে হলো 7 দিন, 7 দিন থেকে আবার 10 দিন পর্যন্ত ফুল মেলা থাকবে, 15 দিন পর্যন্ত মেলাটা থাকে।
হ্যাঁ,
মোটামুটি কাঠ যত সময় থাকবে মাঠে তত সময় আপনাদের মেলাটা আমরা পাবো।
শুধু
ঘোড়া দিয়ে পুজোটা দেওয়া হয় কেন?
পুজোটা মাঘ মাসের 1 তারিখ।
ঘোড়া দিয়ে পুজোটা দেওয়া হয় কেন?
1 তারিখ।
ঘোড়াটা পুজো এটা পীর বাবার স্থান তো, আগের থেকে এটা পীর বাবা মেনে আসছে। এটা মুসলমানরাই বসে, আমরা আমাদের কমিটির থেকে সাহায্য করি তাদের।
আর কত বছর ধরে এই পুজোটা হচ্ছে?
এ পুজোটা আমার জন্মের আগের থেকে, আমার বাবারও জন্মের আগের থেকে মনে হয়, ইংরেজরা যে সময় ছিল সেই সময় থেকে নাকি এই পুজোটা চলে আসছে।
তাও আনুমানিক।
ও ঠাকুমা, বলছি তুমি যে ঘোড়া কিনলে, ঘোড়া কিনলে কেন?
পুজো দেব।
পুজো দেবো এখানে, মানে নিয়মটা কি ঘোড়া পুজো দেওয়ার?
এখানে ঘোড়ার পুজো দিয়ে আমরা যতকাল মেলায় আসছি ততকাল জানি যে আমরা এই ঘোড়া দিয়ে বাতাসা দিয়ে পুজো দেওয়ার নিয়ম।
আর এই সেই গাছ, যেই গাছকে ঘিরে মূলত পুজোটা হয়, এ দেখতে পাচ্ছেন অনেক কিন্তু গাছটা কিন্তু অনেক পুরনো গাছ। এই পাশে কিন্তু আমি যদি দেখাই, এই এখানে কিন্তু মায়েরা পুজো দিচ্ছে। আর যদি গাছটাকে একবার ওপর থেকেও যদি দেখাই, একবার যদি ক্যামেরাটা যদি ওপরের দিকে করি, এই যে দেখুন গাছটা কিন্তু অনেক পুরনো গাছ, যেটা দেখেও বোঝা যাচ্ছে।
রাধে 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 রাধে, জয় রাধে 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 রাধে,
জয় রাধে, ওম নমঃ শিবায়,
জয় রাধে রাধে।
জয় রাধে। দিচ্ছে।
এটাই তো মেন।
হ্যাঁ, এটাই মেন।
ওলাটা এই হলো স্মৃতি থাই যাবে।
হ্যাঁ, দক্ষিণা দিতে। এই যে হুদর যে মেলা রয়েছে বিখ্যাত, এখানে যে hudor mela, তার যারা আয়োজক কমিটি তারা কিন্তু এখানে অনেকেই তাদের মধ্যে এখানে হচ্ছে উপস্থিত রয়েছে মঞ্চের মধ্যে। তাদের কাছ দিয়ে একটু এই মেলার ব্যাপারে একটু জেনে নেবো। দাদারা নমস্কার, বলছি এই যে মেলা, প্রথমত জিজ্ঞাসা করবো এই মেলাটা আর কি কি করে শুরু হয়েছিল, আপনারা কি জানেন এই মেলার ব্যাপারে, যদি কেউ বলেন এই মেলার সম্বন্ধে।
এই মেলা কবে কখন শুরু হয়েছে আমি কেন, আমার ঠাকুরদাদা তার ঠাকুরদাদাও বলতে পারবে না। হয়তো দেখা যাচ্ছে কয়েকশো বছর আগে এই মেলা শুরু হয়েছিল। একটা পীর সাহেবের এখানে একটা বড় গাছ ছিল, সেই গাছের ওইখানে ঘোড়ায় করে পীর সাহেব এসেছিলেন। উনি হয়তো যেখান দিয়ে যেখান দিয়ে গেছেন ঠিক সেই সেই জায়গায় এরকমভাবে মেলাটা সেখানে মিলতে শুরু করে।
হ্যাঁ দাদা, বলছি এই মেলাটা শুনেছিলাম যে হিন্দু মুসলিম মিলে একসাথে মিলে এই মেলাটা যে করে, এত বড় যে বিশাল মেলা, সেই মেলাটার ব্যাপারে বা হিন্দু মুসলিম যে মেলাটা করছে সেই ব্যাপারে যদি কিছু বলেন।
এটা এখানে একটা যে গাছটা ছিল সেই গাছটা মারা যাওয়ার পরে আমাদের হিন্দুরা এখানে ফাঁকা জায়গা ছিল, তখন তো হিন্দুরা এখানে কেউ ছিল না। তারপরে আমাদের এখানে প্রথম আমি এখানে আসে, আমার বাবা আসে এখানে, সেখান থেকে আস্তে আস্তে এই গ্রামটা তৈরি হয়। এবং সেই তখন থেকে আগের যে পুরনো গাছ ছিল সেই গাছটা মারা যায়, মানে অনেক বছর ধরে ছিল হয়তো গাছটা, বয়স হয়ে গেছিলো, মারা গেল। তারপরে আমাদের এই হিন্দুদের মধ্যে থেকেই সেই গাছটাকে আবার লাগিয়ে, দুটো গাছ লাগিয়ে ওখানে পুজো টুজো এখানে দেওয়া হয়। সেখান থেকে হিন্দুরাই এখন মেলাটা এখানে পরিচালনা করে।
আচ্ছা, বলছি এটা তো একটা খুবই একটা হিন্দু মুসলিমের একটা মিলন ক্ষেত্র আমরা বলতে পারি,
হিন্দু মুসলিমের মিলন ক্ষেত্রে বলা যায়,
বলাই যায়। তাই মেলাটা তার মানে শুরু হয়েছিল মুসলিম যারা ধর্মাবলম্বী মানুষ তাদের হাত ধরে।
সেটা নিশ্চিত নই।
আচ্ছা,
সেটা ওই যে ওরা পীর সাহেবের কথা বলছেন, যে মল্লিক যে টাইটেলটা, যে মল্লিক, এই গাছটার নাম ছিল মল্লিক তলা, অর্থাৎ তার টাইটেল নিশ্চয়ই মল্লিক ছিল বলে যে এই গাছটার তলায়, তাহলে সেটা হিন্দু হতে পারে।
আচ্ছা, মানে যেই গাছের তলায় পুজোটা হয়, হ্যাঁ।
এইটা কিন্তু কনফিউশন আছে। লোকে হয়তো বলে যে এখানে পীর সাহেব, কিন্তু তা নয়। এখানে ওই মল্লিক, সেই যে মল্লিক এসেছিল সে তো ঘোড়ায় করে এসেছিল এখানে, তার জন্য ওই ঘোড়া দিয়ে ওইখানে মানত টানত করে এখানে। এখন সে হিন্দু কি মুসলিম সেটা কিন্তু একদম ওইখানে একটা কনফিউশন থেকেই যায়, বলতে পারে না কেউ।
আর এই মেলার মধ্যে এখনো কি মানে মুসলিম ধর্মাবলম্বী মানুষ যুক্ত রয়েছে নাকি শুধু হিন্দুরাই করে?
আমরা সেই প্রাধান্যটা দিয়ে রাখি। একটা মহিলা আছে তার বংশ পরম্পরায়, তাকে আমরা ওই গাছের নিচে ব্যারিকেড করে দিয়ে ওইখানে আমাদের ভলেন্টিয়ার্স দিয়ে ওইখানে কিছু ঘোড়া পড়ে, কেউ মানত করে, পয়সা কড়ি বাতাসা বাতাসা এগুলি দিতে থাকে, সেটা ওই মহিলা নিয়ে যায়।
মানে সেই মুসলিম ধর্মাবলম্বী যে মানুষ রয়েছে তিনি নিয়ে যান।
হ্যাঁ, তিনি।
তাহলে এটা দাদার কাছ থেকে শুনলেন, মানে এই পুজোটা এখন করে মূলত হিন্দুরা, আমি যেটা আপনার কাছে জানতে পারলাম মূলত হিন্দুরা, কিন্তু যে পুজোর জন্য যে টাকাটা ওঠে সেটা যে মুসলিম যে পরিবার রয়েছে তাদেরকে দিয়ে দেওয়া হয়, তাই তো?
একদম একদম একদম। ওই মল্লিক তলায় যেটা পড়ে, গাছের নিচে যেটা পড়ে, সেটা উনিই নিয়ে যাবেন, ওটাই আমাদের এখানে কেউ হস্তক্ষেপ করবে না। এবং আমরা রক্ষণাবেক্ষণের দায়িত্বটাও আমাদের।
তাহলে দাদাই তো বললো, দাদার মুখেই আপনারা শুনতে পেলেন এখানে যে জিনিসটা হচ্ছে, এখানে এক কথায় হিন্দু মুসলিমের যে মিলন ক্ষেত্র সেটা বলাই চলে। আর যেটা বর্তমানে যেখানে বাংলাদেশ আমাদের পার্শ্ববর্তী একেবারে দেশ, এখানেও সাইডে কিছুটা দূরে গেলে duttaphulia ওই সাইডে হচ্ছে বর্ডার রয়েছে, তার পাশেই হচ্ছে বাংলাদেশ, যেখানে দিনে দিনে হিন্দুদের যে পপুলেশন বা পার্সেন্টেজ যেখানে কমে যাচ্ছে, সেখানে ভারতবর্ষের বুকে এমন একটা জায়গা, ভারতবর্ষকে বলা হয় সর্বধর্ম সমন্বয়ের একটা জায়গা, সেখানে দাঁড়িয়ে মূলত যেখানে পীর সাহেব অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ এসেছিলেন, তারপরে এখন যে মেলাটা যারা আয়োজন করে মূলত হিন্দু সম্প্রদায়ের মানুষ, সেখানে দাঁড়িয়ে ওই যে বৃক্ষটা যেটা আপনাদের দেখিয়েছি, সেখানে দাঁড়িয়ে যে পয়সাটা ওখানে এখনো ওঠে, সেই পয়সাটা কিন্তু মুসলিম সম্প্রদায়ের যে মানুষ আছে তাদের হাতে এখনো তুলে দেওয়া হয়, তাই তো দাদা? অসাধারণ জিনিস, অসাধারণ বললেও হয়তো কম বলা হবে।
এখানে একদিনের মেলা এখন সেই মেলাটা আমরা এইটাকে টেনে নিয়ে এসেছি প্রায় 10 দিন। 5 দিনে পারমিশন করা হয়, আগে উইদাউট পারমিশনে হতো, জুডো খেলা হতো, এখন ওই সমস্ত কিছু হয় না আমাদের এখানে। আমরা রীতিমতো পারমিশন করিয়ে আমরা এই মেলাটা পরিচালনা করি। আমি দীর্ঘ প্রায় 50 বছর, আমার বয়স যখন 8 বছর, তখন থেকে এই মেলার সাথে আমি যুক্ত।
আর আজকে আচ্ছা, আর আপনি বললেন যে আপনারাই প্রথম এখানে বাড়ি করেছিলেন, তাই তো? আপনি আপনার পূর্বপুরুষ সম্ভবত।
হ্যাঁ, আমি তখন আমার 8 বছর বয়স।
আচ্ছা, আপনি তখন 8 বছর বয়স। আর এই মেলাটা আজকে 15ই জানুয়ারি মেলাটা শুরু হলো, কবে অবধি মেলাটা থাকবে?
মোটামুটি আমাদের পারমিশন তো 20 তারিখ পর্যন্ত আছে। ও দোকান, প্রত্যেক দোকান উঠে যেতে এবং কিছু আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়, সেটা করতে করতে প্রায় জানুয়ারি মাসটা কেটে যায়।
আপনাদের কি সাংস্কৃতিক অনুষ্ঠান মোটামুটি রয়েছে?
এখানে বাউল গান হতে হয়, আমাদের কিছু হরিযাত্রা হয়, এইসব যেটা মানুষ ভাবে, কখনো কবি গান হয়, এরকম।
অসাধারণ, অসাধারণ আজকে। আর এই যে দাদাদের একটা ব্যানার রয়েছে পাশে মঞ্চের মধ্যে, আমি একবার দেখিয়ে দেবো। সারদাপল্লী hudor mela, পরিচালনায় সারদাপল্লী মেলা কমিটি। আর এই যে বৃক্ষটা যেটা ওই সাইডে রয়েছে, সেই বৃক্ষটাই কিন্তু এখানে হচ্ছে দেওয়া আছে। আর এটা বলছি কি গাছ দাদা?
এটা বট গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ যেটা বলে, বট গাছ আর কি।
বট গাছ, তাই তো? অশ্বত্থ গাছ। বলছি নমস্কার। বলছি আপনারা সম্ভবত বিশেষ করে ওনাকেও দেখতে পাচ্ছি, আপনাকেও দেখতে পাচ্ছি। প্রথমে আমি আপনার পরিচয়টা জেনে নেবো একবার।
আমি হচ্ছে এই মল্লিক পীরের মানে প্রথম তো কি বলবো, এটা আমি এখন ধরো পত্নী হয়েছি, তখন আমি আমার দাদু ছিল এখানে। আমার দাদু এখানে ঘুরতে ঘুরতে না
মুহিতরি সরাই নাও।
না ঠিক আছে, থাক।
সরাবো না, আমার দাদু এখানে এসছিল, এনে ঘুরতে ঘুরতে কিভাবে এসছিল, তো আমার দাদু বাড়ি ছেড়ে এখানে এসছিল।
না না ঠিক আছে।
এখানে এসে আমার দাদু দীর্ঘদিন এদের থাকে, থাকতে থাকতে এমনি খাই দায় এখানেই সব কিছু থাকে। তারপরে এটা কি দিয়ে শুরু হবে, যে একটা দোকান দিয়ে এইটা মানে ঘোড়া দিয়ে এটা শুরু, ওই ঘোড়া দিয়ে এই মেলাটা তো তৈরি হয়। এখান থেকে একটা দোকান বসতে বসতে এখন মানে অনেক দিন ধরে তো এখন অনেক এখানে মানে একটা এই পাড়া জুড়ে একটা মেলা হয়ে গেছে।
এটা খুব সুন্দর একটা পরিবেশ হয়েছে।
হুদর, এটা এর নাম হচ্ছে hudor mela.
আর মোটামুটি এখন এই পুজোর সাথে মোটামুটি কতজন, আপনারা যেমন একটা পরিবার, আর মোটামুটি কতজন মুসলিম পরিবার যুক্ত আর কি সরাসরি, নাকি আপনারাই রয়েছে না তার সাথে আরও হিন্দু পরিবার রয়েছে?
আমরা শুধু আমাদের ফ্যামিলিটা আছে, আর হিন্দু মুসলমান দিয়ে সবাই এই পুজোর শেয়ার।
আচ্ছা, মানে সবাই মিলেমিশে, তাই তো?
যে আমার হিন্দুরা করে মুসলমানরা করে না, মুসলমানরা করে হিন্দুরা করে, এর নাই, এটা মিলেই হয় মেলাটা।
একটা ঐক্য, হিন্দু মুসলমান একটা ঐক্যের একটা মেলা।
ঠিক আছে, আপনার নামটা
আমার নাম সুন্নিহার খাতুন।
একটু যদি জোরে বলেন।
সুন্নিহার খাতুন।
সুন্নিহার খাতুন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই মেলা আরও বড় হোক, আপনারা সবাই মিলে হিন্দু মুসলিম নির্বিশেষে এই মেলাটাকে আরও বড় করে তুলুন।
এই ঐক্য বজায় থাকুক।
ভালো থাকবেন।
ওকে।
আর এখানে বাঁশের বিভিন্ন জিনিস, বেতের বিভিন্ন জিনিস রয়েছে, যেগুলো হয়তো মানুষের ঘরে দেখাই যায় না। এই যে এই দিদিভাই যেমন একটা বাঁশের হচ্ছে কুলো, এই যে কুলো তুলে নিল, এই কুলো হচ্ছে খুব রেয়ার। একটু জেনে নেবো দিদিভাইয়ের কাছে। দিদিভাই, আপনারা কোথা থেকে এসছেন?
হাঁসখালি থেকে এসছেন। মোটামুটি এই মেলায় ক বছর ধরে আসেন?
বহুদিন,
তাও কত বছর হবে? 10 বছর হবে?
তার বেশি,
10 বছরের বেশি?
50 বছরে একদিন করে মেলা, তখন থেকে আমরা এই মেলা করি।
50 বছর ধরে আসেন। এই যে দেখতে পাচ্ছি, আপনি তো আরো বেশি মনে হয়। কত বছর ধরে আসেন মেলায়? 50 বছর, তাই তো? বলছি এইগুলো কি হচ্ছে, এগুলো কিসের? এগুলো কি বাঁশ? এগুলো বেতের, তাই তো? আর হচ্ছে এইগুলো, এইগুলো দেখতে পাচ্ছেন, এই বাঁশের চালন, তাই তো? এগুলো কিন্তু বাঁশের চালন দিয়ে তৈরি। এগুলোর দাম কেমন আছে? 120 করে, তাই তো? আর এইগুলোর দাম কেমন আছে? এগুলো বেতের
বেতের 100,
100 টাকা করে,
এটা আছে তোমার 90 টাকা।
90 টাকা। আর বলছি আপনাদের এমনি দোকান, আপনাদের কি এই মেলার জন্য মেলায় মেলায় গিয়ে বসেন নাকি দোকান আছে? দোকান নেই এমনি কোনো, মেলায় মেলায় গিয়ে বিক্রি করে?
দোকানও ছিল হাসপাতাল বাজারে,
আচ্ছা আচ্ছা, এখন সেই দোকান নেই।
না এই বেটা মানে বর্ষা হয়ে দোকানটা ভেঙে।
আচ্ছা, এখন শুধু বিভিন্ন জায়গায় মেলায় গিয়ে বসেন। আর এই কুলোগুলো কত? কুলো দেখতে পাচ্ছি 120 টাকা করে, তাই তো? ঠিক আছে দিদিভাই।
ওরা এখনো রেডি করতে পারেনি দোকানগুলো।
আর এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন দেখুন জিনিস আছে, এগুলো কিন্তু বাঁশের, খুবই মানে এগুলো একমাত্র গ্রাম বাংলায় আসলেই এরকম সূক্ষ্ম হাতের কাজ সত্যি অসাধারণ। যদি এখনও মেলাটা সেইভাবে সেজে ওঠেনি, তাই দেখুন কত সুন্দর লাগছে। এইগুলো আপনারা দেখতে পারেন। এখানে দেখুন এগুলো হচ্ছে, এগুলোর উপর আবার কালার করা আছে। দাদা বলছি এগুলো তো বাঁশের, তাই তো?
130 টাকা রাখবেন, এটা 50 টাকা ধরবেন। ঝুড়ে নিয়েছি আর 130 টাকা হয়তো।
দিদা কত নিল এটা?
হ্যাঁ,
কত? 50 টাকা। এটা বাঁশের, তাই তো? আপনাদের বাড়ি কি এখানেই?
না, দোলাবাড়ি।
গোলাবা বাড়ি, তাই তো? আপনারা কত বছর ধরে মেলায় আসেন মোটামুটি? প্রত্যেক বছরই কি আসেন না এবছর? প্রত্যেক বছরই?
বিয়ে 20-25 বছর,
তার মানে বহু বছর আগের কথা। ঠিক আছে। আবার এখানে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু এই যে বাঁশ কিন্তু কাটার কাজ চলছে। বলছি দাদা, তোমরা কি এখানে বানাবা? এখন এই বাঁশটা কাটছো, তাই তো? এই বাঁশ যে কাটছে, এই বাঁশ কেটেই কিন্তু এই যে এগুলো কি ওই সেই কৃষকের মাথায় দেওয়ার জন্য না কিসের?
না, এটা হচ্ছে ভাত ঢাকা ঢাকনা।
বা ভাত ঢাকার ঢাকনি। এই একটা মোটামুটি তৈরি করতে কতক্ষণ লাগে?
এটা তৈরি করতে গেলে 10 মিনিট লাগে।
10 মিনিট লাগবে, তাই তো? এগুলোর দাম কেমন আছে?
এটার দাম হচ্ছে 120 টাকা জোড়া।
মানে এই বড়গুলো, তাই তো? দেখতেই পাচ্ছেন এই যে বাঁশ, এই যে বাঁশ কাটছে, বাঁশ কাটার পর যেগুলো আফটার অর্থাৎ ফিনিশিংয়ের পর যেই প্রোডাক্টটা হবে, সেই প্রোডাক্টটা যদি একবার তুলে দেখাই, এই যে দেখুন প্রোডাক্টটা। আপনার বাড়ি কোথায় দাদা? এখানেই?
বাড়ি হবিবপুর।
হবিবপুরে বাড়ি, তাই তো? এই মেলায় মোটামুটি কত বছর ধরে আসেন?
এই মেলায় মানে আমার জ্ঞান হয়ে পর্যন্ত 10 বছর হচ্ছে এসছি।
10 বছর, তাই তো?
এই ছেলেটাও, এই বলছি ভাই, তুমি কোথা থেকে এসছো?
আমার বাড়ি এই মেলার পাশে।
মেলার পাশেই। বলছি ভাই, মানে প্রত্যেক বছরই কি আসো তুমি এই মেলায়?
হ্যাঁ, আমি প্রতি বছর আসি, প্রতিদিন দিনে তিন বেলা করে আসি, তিন বেলা।
প্রত্যেক বছর? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এখানেও কিন্তু দাদা এই জিনিসগুলো হচ্ছে বানাচ্ছে। দেখো এখানেও কিন্তু টোটাল কাট করছে বিভিন্নভাবে ডিজাইন করে। ওই যে কুলো, এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনের যে কুলো, তার যে ভেতরটা, এটা কিন্তু সেটাই কিন্তু এখানে তৈরি কাজ চলছে। আর একবার যদি জুম করে ভালো করে দেখাই, দেখো এরকমভাবে কিন্তু
আচ্ছা,
বড়গুলো কত দাদা?
কোনগুলো এগুলো না এগুলো?
এই বড়গুলো একেবারে বড়টা
এটার দাম হলো 160।
160, তাই তো?
হ্যাঁ
বলছে এই যে তুমি যে বানাচ্ছ এগুলো কি ছোটোগুলো ইয়ে ভেতরটা?
হ্যাঁ হ্যাঁ,
এ একটা বানাতে মোটামুটি কতক্ষণ লাগে?
এই 10 মিনিট।
10 মিনিট, তাই তো? এই ছোটোগুলোর দাম কি আছে?
এর দাম হলো 70 টাকা জোড়া, আর এগুলো 80 টাকা জোড়া।
70 টাকা জোড়া। মানে ওই যে পেছনে তোমার যেটা পেছনে,
হ্যাঁ হ্যাঁ, এই আমার এই পেছনে এটা।
পেছনে হচ্ছে 80 টাকা জোড়া। যদি ছোটোটা একবার জুম করে দেখাই, এটা হচ্ছে 70 টাকা জোড়া। আর বলছি দাদা, তোমার কি এটা 12 মাসের ব্যবসা নাকি শুধু মেলার সময়?
না না, আমাদের 12 মাস।
12 মাসের ব্যবসা, মানে বিভিন্ন মেলায় গিয়ে বসো না তোমার দোকান আছে?
আমাদের আমরা যেখানে যেখানে মেলা হয় আমরা বানাই, আমরা বাড়িতে বানাই, ঠিক আছে। আমাদের সব জায়গায় আমরা যেখানে আমাদের সাইন্স সিটি মেলা, সরকারের মেলা, এদিকে বর্ধমান, তারপরে নবদ্বীপ মেলা হয়, আমরা যাই। সব মেলা
দাদা তোমাদের বাড়ি কোথায়?
আমাদের হবিবপুর,
হবিবপুর। দুজনেরই বাড়ি হবিবপুর।
আমাদের এখানে সবারই বাড়ি হবিবপুর।
আচ্ছা, আশেপাশে যা আছে সবারই বাড়ি হবিবপুর, তাই তো? হবিবপুরে মানে হবিবপুর মানে তো পাশেই, বেশি দূরেও না।
না না, হ্যাঁ।
ranaghat হবিবপুর তো? হ্যাঁ হ্যাঁ, ওই তো ranaghat হবিবপুর, শান্তিপুর হবিবপুর। দাদা বলছি আপনাদের এমনি দোকানটা কোথায়?
আমাদের হাবড়া বনবনিয়া।
হাবড়া বনমনিয়া। আপনারা কি এখানে প্রত্যেক বছরই আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসে
প্রত্যেক মোটামুটি ক বছর ধরে এখানে আসছেন?
এখানে। তাও আমি 2007 সাল থেকে।
7 সাল থেকে। আপনাদের কি ওখানে কি কারখানা রয়েছে? কারণ স্টক তো দেখছি অনেক বেশি।
হ্যাঁ, আমাদের ওখানে এমনি বাড়িতে দোকান আছে, দোকানে তৈরি হয়।
আচ্ছা, এখানে মোটামুটি আপনার ইয়েটা কোথায়, কত অবধি এরিয়া?
এইখান থেকে এই।
আচ্ছা, ওইখান থেকে এই এত অবধি, তাই তো? বলছি এখানে মোটামুটি আপনার সিংহাসনের দাম কীরকম রয়েছে? হাবড়া কোথায় বললেন? মানে মানুষ
এখন এটা কোয়ালিটির উপর, মানে নানা রকম ছোট বড় থেকে, যেমন এটা আছে, যেমন আপনার
না, আপনার একটু লোকেশনটা বলুন, হাবড়ায় কোথায়?
হাবড়া বনবনিয়া।
হাবড়া বনভনিয়া, মানে ওই সাইডের মানুষ যদি আপনার কাছে জিনিস নিতে চায় তাহলে নিতে পারে, তাই তো?
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা হচ্ছে 9382562322।
আপনার ফোন নম্বরটা বলে দেন। হ্যাঁ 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 22, তাই তো? আর মোটামুটি ক বছর ধরে আসছেন বললেন?
2007 সাল থেকে।
2007 সাল থেকে, প্রায় তার মানে 14 বছর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, 14-17 বছর।
14 না 7 মানে 17 বছর, 17 বছর হয়ে গেছে, 18 বছরে পড়লো।
হ্যাঁ হ্যাঁ
18 বছর ধরে আপনি এই মেলায় আসছেন।
হ্যাঁ।
এবার একটু আমাদের যদি দামগুলো বলেন, মোটামুটি কীরকম দামের আছে?
ধরেন আপনি এটা নিতে গেলে আপনার এই 1200 টাকা পড়বে।
এটা কি কাঠের এগুলো?
গামার কাঠ, গামার গামার।
কি কাঠ? গামার কাঠ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা 1200 টাকা, তাই তো? আর বড়টা
বড় এটা নিলে আপনার ওই 3200 টাকা।
3200 টাকা। আর মোটামুটি আপনার কাছে আলাদা ভ্যারাইটিস কি আছে ডিজাইনের?
আর ভ্যারাইটিস বলতে আপনার এটা আছে, এই মালটা আছে,
এটার দাম কত?
এটা নিলে আপনার ধরেন এই 3100 টাকা পড়বে।
3100 টাকা। সবই কি ওই একই কাঠের?
না না, এটা হচ্ছে উড়িষ্যা সিরিজ।
উড়িষ্যা সিরিজ, উড়িষ্যা সিরিজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর কি আছে? এই ডিজাইনটা কেমন আছে? এই ডিজাইনটার দাম কি আছে?
এটা এটা আপনার 3200 টাকা।
হ্যাঁ, 3200 টাকা। ওই একই কাঠের, এই পাশের জামার কাঠ, তাই তো?
একই একই, হ্যাঁ, গামার কাঠে। হ্যাঁ,
আর কি আছে?
আর এই মিটকেস আছে, আর আপনার রেডিমেড এই আছে।
মানে আলাদা কাঠের আর কি আছে?
আলাদা কাঠের বলতে আর কিছুই নেই। এই আর যা আছে এই লোকাল মিটকেস আছে, লোকাল কাঠের।
আচ্ছা, মিটকেস লোকাল, শাল সেগুলো কিছু আছে?
শাল সেগুনের না, শাল সেগুনের আর আছে বক্স চালনা আছে, সেটা এখন আপাতত বের করি না, ভিতরে আছে বক্স চালনা।
আচ্ছা, এগুলো এটা তো অনেকটা বড় দেখতে পাচ্ছি এই সিংহাসনটা।
হ্যাঁ,
এই সিংহাসনের দাম কি আছে?
এইটা নিলে আপনার ধরে নেন ওই 5200 টাকার মতন পড়বে। আর এটা আপনার ধরেন এই নিলে ধরেন ওই 5200-র মতন পড়বে এটাও।
এটাও দুটোই 5200। একটু ভালোভাবে দেখাবো, কারণ দুটো সিংহাসনই অনেকটা বড়। এই একটা সিংহাসনের ডিজাইন, ওপরে চূড়াটা এরকম, আর এটা হচ্ছে নিচের দিকটা। আর যদি এইটা দেখাই তাহলে এই সাইডটা হচ্ছে এখান দিয়ে যে শুরু সিংহাসনের চূড়া।
এটা দেখেন একটু, এটা কোয়ালিটিটা একটু আবার একটু অন্য নকশা আছে।
আচ্ছা, সাইডের ডিজাইনটা, তাই তো?
হুম হুম, এটা আসেন, এটা একটু অন্য একটু মডেল আছে, এই মডেলটা একটু অন্য আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কি আছে?
এটা নিলে আপনার ওই ধরেন ওই 5400 টাকার মতন পড়বে।
5400 টাকা মতো, তাই তো? আর বলছি এই কাঠগুলো মোটামুটি ঘুণ ধরে যাওয়া এরকম কোনো ব্যাপার?
না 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 না, এরকম কোনো ব্যাপার নেই, কারণ কি এগুলো উড়িষ্যা সিরিজের মাল তো, এগুলো বাইরের কাঠ, এগুলো লোকাল মাল না।
হুম।
পায়াগুলো যেমন আকাশমণি আছে, জীবনে কোনোদিনও ঘুনে লাগবে না। আর এইসব মালগুলো আছে যেমন মেহগুনি লম্বু মিক্স করা আছে, এগুলো ভালো মাল, খারাপ না, মোটামুটি চলবে এগুলো।
আর এগুলো কি সব কি আপনার বাইরের থেকে অর্ডার দেওয়া না না আপনার সব নিজের হাতে তৈরি করা?
না না, এগুলো বাড়িতে মিস্ত্রি লাগিয়ে কাজ করা হয়।
মানে সবকটাই আপনাদের নিজেদের কারখানায় তৈরি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই মিট কেসগুলোর কি দাম আছে?
মিটকেস এটা নিলে আপনার ধরে নেন ওই 1400 টাকা পড়বে।
1400 টাকা। এটা লোকাল কাঠের, তাই তো?
হ্যাঁ, লোকাল সিরিজের।
লোকাল সিরিজের।
হ্যাঁ, আর ওই একটা আছে মিটকেস, ওটা হচ্ছে কাচের, সামনে কাঁচ হবে, এই জায়গাটায় কাঁচ হবে খুবটা, ঠিক আছে, একটু বড় সাইজ।
আচ্ছা
এটা নিলে আপনার ওই ধরে নেন ওই 1900 টাকা, 1800 এরকম বিক্রি হয় এগুলো।
ঠিক আছে দাদা। আর আপনার তো এত বছর, প্রায় 17 থেকে 18 বছর, মানে একটা যুগেরও বেশি, সেখানে দাঁড়িয়ে এই মেলাতে আসছেন, এই মেলাতে এসে আপনার অনুভূতি কি মনে হয় এখানে এসে? এত
না, আমরা এখানে মোটামুটি মেলাটা আমাদের এই লোকাল চত্বরের মধ্যে কাঠের দোকানটা এটাই সবচেয়ে বড় কাঠের মেলা। আর আশা করি মোটামুটি খারাপ হয় না, এখানে মোটামুটি ভালোই হয় কেনা বেচাটা, খারাপ হয় না।
ঠিক আছে, তাহলে শুনতেই পেলেন এই মেলায় প্রায় 17 বছর হয়ে গেল, কম ব্যাপার না। এই মেলায় আসছে হাবড়ার সাইডের মানুষ। যদি আপনারা এই মেলায় নাও আসতে পারেন এই কদিনের মধ্যে, হাবড়ার সাইডের যারা মানুষ আছেন তারা দাদার সাথে যোগাযোগ করতেই পারে। ফোন নম্বরও বলে দিচ্ছি। যাই হোক, ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। আবার এখানে একটা খাটে দেখতে পাচ্ছি কিছুটা অলরেডি পালিশ হয়ে গেছে। এখানে একটু দাদার সাথে একটু কথা বলে নেবো। দাদা, আপনারা তো এখানে মেলায় এসছেন, মোটামুটি কত বছর ধরে এই মেলায় আসছেন?
তা প্রায় 40 বছর
40 বছর ধরে, মানে এই কাঠের ইয়েতেই আসছেন।
কাঠের
দেখ সরাসরি শুনলে 40 বছর ধরে এই কাঠের দোকান নিয়ে, হয়তো তখন হয়তো আপনার ইয়েটা ছোট ছিল, এখন হয়তো বড় হয়েছে সময়ের সাথে সাথে।
ছোট ছিল। হ্যাঁ, এখন জায়গা
বলছি আপনার দোকানটা কোথায় দাদা?
সিলিন্ডার বাজারে,
সিলিন্দা বাজার। মানে যদি কেউ বুঝতে চায়, মানে সিলিন্দা তো সবাই চেনে না, চাকদা সিলিন্দা বা কোথা দিয়ে, চাকদা সিলিন্দা বা বনগাঁ থেকেও আসতে পারে, তাই তো?
চাকদা সিলিন্ডার। হ্যাঁ, আসতে পারে। হ্যাঁ,
একটু ফোন নম্বরটা যদি বলে দেন দোকানের।
760
হুম
76290 3949।
হুম 49। বলছি আপনার এখানে দেখতে পাচ্ছি পর পর এখানে দাদারা, আপনি কি মালিক?
হুম হুম
এখানে দাদারা দেখতে পাচ্ছে যে বক্স কাঠের সব কাজ করছে। বক্স কাঠ তো না, ওরা সব হচ্ছে বক্স কাঠের কাজ চলছে।
বক্সা
এগুলোর দাম কীরকম আছে?
এগুলো 18, 20, 25,
18, 20, 25। এগুলো সবই কি শিরিষ কাঠের?
30, মেহগনি।
মেহগিনি। বলছি আপনাদের কাছে যদি সেগুন কাঠের যদি খাট অর্ডার দেয় তাহলে কি পেয়ে যাবে?
হুম হুম হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
পুরো অরিজিনাল সেগুন কাঠ। মোটামুটি দাম কেমন পড়বে?
দাম ওই তো বললাম 45 থেকে।
না, আমি যদি এই খাটটার যদি সেট আপ দেখাই, এই খাটটা যদি আমি সেট আপ দেখাই, এটা কি কাঠের আছে?
এটা আছে মেহগনি
মেহগনি কাঠ। এটা মোটামুটি ডিজাইনটা এরকম রয়েছে। এটা যদি সেম আমি যদি সেগুন কাঠের বানাই কত পড়বে এই খাটটাই?
45 থেকে 55 আছে।
45 থেকে 50-এর মধ্যে চলে আসবে। আর যেগুলো রকম ওই যে ওইগুলো যেগুলো একটু ডিজাইন করা সেগুলো আর একটু বেশি পড়বে বক্স কাঠের ক্ষেত্রে।
ওইটা 45 থেকে 65 হাজার এর ভিতরে থাকবে।
সেগুন কাঠ। আচ্ছা, এই বক্স কাঠগুলোর ক্ষেত্রে সবচেয়ে ভালো তো আপনার সেগুন কাঠই হয়, সেগুন কাঠ।
সেগুন কাঠ।
আর এইগুলো মোটামুটি লাইফ টাইম চলে যাবে,
এগুলো লাইফ টাইম, তোমার অসুবিধা হবে না।
অসুবিধা হবে না। তোমার সেট আপটা দাদা মোটামুটি কোথায় এখান থেকে এত অবধি?
এখান থেকে।
এই দাদাদের সেট আপ, এই যে চাকদাসে সিলিন্দা বাজার, সেখানে দাদাদের দোকান, এখান দিয়ে শুরু করে এই যে এখানে হচ্ছে দাদাদের শেষ হচ্ছে, এখানে মাঠের শেষ প্রান্তে বলা চলে। ঠিক আছে দাদা। আর এবার যদি আপনারা বলেন যে এই মেলায় আপনারা কি করে এসে পৌঁছাবেন, তার জন্য যে অ্যাড্রেসটা রয়েছে সেটা অবশ্যই আমি রুট যেটা ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে দিয়ে দেবো। তাছাড়া বলে রাখি, এই মেলায় আপনাদের আসতে গেলে ranaghat, প্রথমত ranaghat যে স্টেশন রয়েছে ranaghat এ আপনাদের চলে আসতে হবে। ranaghat এ এসে ranaghat থেকে dhantala পার করে মোটামুটি panikhali-র দিকে যেতে, panikhali-র ঠিক আগেই মোটামুটি ranaghat থেকে যখন আপনারা dhantala পার করে যখন নোয়াপাড়া, জায়গাটার নাম বলে দিচ্ছি নোয়াপাড়া, যখন চলে আসবেন সেখানে এসে যদি আপনারা জিজ্ঞাসা করেন যেখানে হুদর মেলাটা কোথায় হয়, তাহলে আপনাদের যে কেউ দেখিয়ে দেবে। ওই মোটামুটি নোয়াপাড়াতে সামান্য একটুখানি। আর এই জায়গাটার এক্স্যাক্টলি নাম হচ্ছে সারদা পল্লী hudor mela। তা বলে রাখলাম panikhali-র ঠিক আগে। তাই আপনাদের যদি এরপরে যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই সেটা রিপ্লাই দিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করব। আর মোটামুটি ranaghat station থেকে এই মেলার মোটামুটি যে ডিস্টেন্স গুগল ম্যাপে যেটা দেখলাম 13 কিলোমিটার মতো।